ফ্রেন্ডস, আমি একজন মানুষের বলে আইছি ভাইজানের মুখে যে এরা অ্যাকচুয়ালি ডক্টর vivekbindra যেটা এই borabusiness.com এই বিজনেসের লগে জড়িত ভাইজান। তো এই স্যারের কাছে আমি দুই চারটে কথা শুনো মানে জিজ্ঞাসা করুম যে আসলে 36,000 টাকার যে কোর্স বিক্রি হয়, হয়তো বিষয়টা বহুত দিন ধরে বহুত বিরাট চর্চায় আছে। চর্চা এই জন্যই আছে কারণ সন্দ্বীপ মহেস্বরী স্যার কইছে যে একটা এগুলা হইলো একটা ফ্রড বিজনেস বা এগুলা খারাপ বিজনেস বা এমনি মানুষ স্ক্যাম করতেছে এই টাইপের কিছু। তো আমি এইজন মানুষের লগে একটু পরিচয় হইতেছি, প্লাস কতদিন আগে জয়েনিং হয়েছে বা এই ধরনের আসলে খারাপ কোনো কিছু না, এই সম্পর্কে আমি একটু দুই চারটা কথা কমু। ভাইজান, তাহলে আপনার নামটা কি কোন?
আমার নাম বাক্কাস আলী আহমেদ।
আচ্ছা, তে এখন যেটা borabusiness.com এই বিজনেসের আপনি জয়েন করেছিলেন, কোর্স নিছিলেন?
হ্যাঁ জি, আমি জয়েন করছিলাম। আমি জয়েন করেছিলাম 2023 সালের মার্চ মাসের 24 তারিখ।
একটু সিধা সিধা, হ্যাঁ। পরে জয়েনিং করেছিলেন, কত টাকা জয়েনিং মানে গেছে পয়সা?
আমার জয়েনিং ফিস ছিল তখন 36,200 টাকা।
36,200 টাকা। আপনার কোনো ধরনের জয়েন যে হয়েছিলেন, আপনি কি এটা মনে হয় যে হয়তো vivekbindra স্যারে আসলে আমাকে ঠকাইছে বা মানুষের ঠকাইতেছে, এই টাইপের কিছু মনে হয় নাকি আপনার?
তার মানে কি ওই vivekbindra sir যে ঠকানি বলে আমি কই হারতাছি না, কিন্তু কামটা তার মানে আমি কি সাকসেস হয়েছি না।
হুম
তার মানে ভাষাগুলো হিন্দি ভাষা চলে তো, হিন্দি ভাষা ইংলিশ, তার মানে হিন্দি ভাষার ইংলিশের তো নলেজ আমাকে খুব করে নাই।
হুম হুম হুম
তাহলে লিডগুলো যেখানে আসে, লিডের সাথে কথা বলতে হলে ইংরাজিতে নাই বা হিন্দি ভাষায় কথাগুলো বলতে হয়।
হুম
কিন্তু হিন্দি ভাষা না ইংরাজি ভাষার নলেজটা আমাকে খুব কম, কারণ আসাম দেশে আমরা তো অ্যাসামিস আর বাংলা ভাষার মধ্যে বেশি জ্ঞাত আর কি।
হুম।
সেই জন্য আমি নিজে সাকসেস হতে পারিনি আর কি।
আচ্ছা, আপনার যে vivekbindra স্যারের যে কোর্সে আপনার যে জয়েনিং করাইলো, এনে মানে অনেক মানুষ জয়েনিং হয়েছিল নাকি এই সিস্টেমে বা হয়তো এই বিজনেসে?
না, জয়েন হয়েছে, জয়েন তো অ্যাভেলেবেল অনেক মানুষ হয়েছে, কিন্তু এখন যেটা আমাকে যেটা ছিল যেটা আইবিসি,
হুম
এই আইবিসি কোর্সটা বর্তমান ওই অফারটা বর্তমান বন্ধ।
হুম।
এখন যে কজন আইবিসি নেওয়া হয়েছে ওই আইবিসিগুলো কাম করতেছে আর কি।
আচ্ছা, তো এটা কোনো আসলে নেটওয়ার্ক বিজনেসের মতন নাকি এটা আপনার কোনো অ্যাফিলিয়েট marketing বা কি ধরনের ইনকাম সোর্স কি বোঝায় তারা?
Network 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 ইনকাম সোর্স মানে কি, ধরুন সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, এগুলোর মধ্যে যে কিনা ওই vivekbindra ছাড়ে নিজে, তার মানে ভিডিওগুলো ছাড়ে, ওই ভিডিওগুলোর মধ্যে বহুতগুলো লিড হয়, লিড আসে, তারা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করার লগে লগে তারা ওটার মধ্যে অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হওয়ার পরে ওই লিডগুলো কী করা লাগে, আইবিসিগুলো কিনা লাগে।
ধরেন 10 টাকা 5 টাকা একটা লিডে, লিড বুঝে লিডগুলো কিনা লাগে, কিনা এই লিডের সাথে ধরুন ওইটা কন্ট্যাক্ট করা লাগে আর কি। কন্ট্যাক্ট করলেও লিড যা যখন আসে, আসার পরে ওই কোর্সবিলাক আছে, বর্তমান চলতেছে আমাকে MBA course, ওই MBA কোর্সের বিষয়ে তার মানে তাকে ডিটেলস ইয়ে হয়, কোয়া হয়। তারা যদি স্যাটিসফ্যাকশন ইন্টারেস্ট হয় তাহলে তারা জয়েন হয় আর কি।
আচ্ছা, তে এনে আমি একটা কথা আপনার লাস্ট আরেকটা কথা জিজ্ঞেস করতেছি যে আসলে যে কোর্সগুলা যে হয়তো বিবেক বিন্দ্রা স্যারে যে শিক্ষা দিতেছে, অ্যাকচুয়ালি এডুকেশন, আর এডুকেশনটা আসলে আমরা সাপোর্ট করুন আগে, কারণ যে দেশে যে জায়গায় যে যুব প্রজন্মের কাছে এডুকেশন থাকবো, শিক্ষা থাকবো, তারা আসলে আগবাড়ে যাবো গা। তো এই জায়গায় শিক্ষার উপরে যথেষ্ট গুরুত্ব দিছে না এমনি খালি কোনো মানে মোটিভেট করে মানুষের কাছে টাকা নেওয়ার এই টাইপের কোনো কিছু আছে?
না না না, আমি জানা সত্ত্বেও বর্তমান শিক্ষাটা দিতেছে আর কি, শিক্ষাটা চলতেছে।
কোর্স বিবেক বিন্দ্রা স্যারের কোর্স করলে গভর্নমেন্টে কিছু সার্টিফিকেট বা এই টাইপের কিছু দিব নাকি?
হ্যাঁ, তার মানে কি আমাকে যেটা MBA যেটা কোর্স আছে, কোর্সটা তার মানে এক বছরের কোর্স হয়, ওই এক বছরের দুইটা সেমিস্টার হয় আর কি। ওই দুইটা সেমিস্টারের মধ্যে শিখানটা টোটাল শিখানটা বিবেক বিন্দ্রা স্যারের টিমে শিখাবো, আর যেটা ডিগ্রি যে ডিপ্লোমাটা সরকার থেকে হবে।
আচ্ছা, তাইলে আসলে ওরা ফ্রড করে নাই যে হয়তো বর্তমানে যে সন্দীপ মহেশ্বরী স্যারে যে বিবেক বিন্দ্রা স্যারের ফ্রড কইছে, এই সম্পর্কে কিছু জানেন?
না না, জি আমি জানি না।
জানেন না? না, তো যাই হোক, আসলে সোশ্যাল মিডিয়াতে বহু চর্চিত একটা বিষয়, সেটা হইলো হয়তো সন্দীপ মহেশ্বরী স্যারে বিবেক বিন্দ্রা স্যারের বিজনেসটারে হয়তো স্ক্যাম বিজনেস কইছে। তো এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক, কারণ বিবেক বিন্দ্রা স্যারের লগে বোঝা দরকার আসাল। হয়তো দুই চারটে মানুষে কিছু দুইটা একটা ভিডিও বানাইছে, এটার উপরে ডিপেন্ড করে না না। অ্যাকচুয়ালি বিবেক বিন্দ্রা স্যারের কাছে সন্দীপ মহেশ্বরী স্যারে আসলে যায় বস্তুটা বুঝন না চাল, কারণ এক পক্ষে কোনদিন রায় দেন যায় না। না কোনো একটা মানুষে কোনো একটা ভিডিও বানাইছে তার উপরে ডিপেন্ড করে হয়তো বিবেক বিন্দ্রা স্যারের মতন একজন এত বড় দক্ষ মানুষ একজন যে যার শিক্ষার একটা প্রহর বিলাইতেছে দেশে, তো সেই ডক্টর বিবেক বিন্দ্রা স্যারের উপরে যেটা প্রশ্নবোধক প্রশ্ন তোলা হয়েছে, যা স্ক্যাম করা হয়েছে, এই কথাগুলো আসলেই করাটা কখনোই যুক্তিসঙ্গত হয় নাই আমার মতে। তো সন্দীপ মহেশ্বরী স্যারের আরেক কিছু বোঝা দরকার আছে। গতিকে আমরা চাই না যে সাধারণ মানুষে যে ওরা এই controversy লং টাইম চালাইকো, কারণ আমাদের দেশের বহুত ক্ষতি হইতেছে। কারণ কি জানেন? কারণ এরকমের বহুত আমাদের ভারতবর্ষ মানুষ আছে, তারা নিজের বাবা মার কথার উপরে ডিসিশন নিয়ে কাজ না করতে পারে, কিন্তু ডক্টর বিবেক বিন্দ্রা স্যার, সন্দীপ মহেশ্বরী স্যার এদের কথা মতে এরা কিন্তু জীবনের ডিজাইন করে বা ডিজাইনের ডিসিশন নেয়। তো আজকের মতো এতটুকু। Thank you, thanks lot.